নির্ধারিত কুড়ি ওভারের শেষ বলে গিয়েও সমীকরণ মেলাতে পারেনি আমেরিকা যুক্তরাষ্ট্র। তবে শেষ বলে বাউন্ডারি মেরে ম্যাচটিকে সুপার ওভারে নিয়ে যান নীতিশ কুমার। সুপার ওভারেও দুর্দান্ত পারফরম্যান্স আমেরিকা যুক্তরাষ্ট্রের। সুপার ওভারে প্রথমে ব্যাট করে আমেরিকা করে আঠারো রান। উনিশ রানের টার্গেট তাড়া করতে নেমে ব্যর্থ হয় পাকিস্তান। অবিশ্বাস্য ম্যাচে পাকিস্তানকে হারিয়ে ঐতিহাসিক জয় পায় আমেরিকা। বৃহস্পতিবার আমেরিকার ডালাস স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে পাকিস্তান। প্রথমে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে পাকিস্তান। মাত্র ছাব্বিশ রানের মধ্যেই তিন উইকেট হারিয়ে বসে পাকিস্তান। পাওয়ার প্লেতে ছ ওভারে তিরিশ রানে তিন উইকেট হারায় পাকিস্তান। দলের ব্যাটিং বিপর্যয়ের কারণে সাত উইকেটে একশো উনষাট রানের বেশি করতে পারেনি বাবর আজমরা। টার্গেট তাড়া করতে নেমে অধিনায়ক মায়াঙ্ক প্যাটেলের হাফ সেঞ্চুরি আর আন্ড্রেস ঘোষ এবং আয়ান জোন্সের এবং নীতিশ কুমারের দায়িত্বশীল ব্যাটিংয়ে তিন উইকেট হারিয়ে একশো উনষাট রান করে ম্যাচটি টাই করে যুক্তরাষ্ট্র। তখন ম্যাচটি গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে প্রথমে ব্যাট করে এক উইকেটে আঠারো রান করে যুক্তরাষ্ট্র। পাকিস্তানের তারকা পেসার মোহাম্মদ আমির সুপার ওভারে দেন আঠারো রান। জয়ের জন্য সুপার ওভারে পাকিস্তানের প্রয়োজন ছিল উনিশ রান। ইফতিখার আহমেদের উইকেট হারিয়ে তেরো রানের বেশি করতে পারেনি পাকিস্তান। রুদ্ধশ্বাস ম্যাচে সুপার ওভারে জয় দিয়ে ইতিহাস তৈরি করে আমেরিকা যুক্তরাষ্ট্র।